ফেসিবাদের যারা দায়িত্বে ছিল তারা যে হিসাব ছাড়া কাজ করে না, এই আপনাকে দেখা পাঁচ ছয় কিলোমিটার দূরেই ইউনিভার্সিটির জন্য জায়গা নিয়ে কত কেলেঙ্কারি করছে শুনছেন তো? দশ টাকার জায়গা দশ হাজার টাকা ভ্যালুয়েশন করছে, ওইটা তিনশো কত কোটি টাকা তারা লুটপাট করবো এই হিসাবে। সেটা আমাদের কিছু সাহসী সাংবাদিক আছিল, এই সাহসী সাংবাদিকদের কারণে এইটা আর করতে পারে নাই, সময় পায় নাই, নাহলে ওই সাহসী সাংবাদিকরাও মেরে ফেলত। এই হানাচরের যেমন নদী ভাঙ্গা একটা বড় সমস্যা, নদী ভাঙ্গাটাকে একদম পার্মানেন্টলি যেন নদী না ভাঙ্গে সেই ব্যবস্থাও আমাদেরকে সবাই মিলে করতে হবে, হবে না? ওনারা কি জানেননি যে আপনাদের জন্য তারেক রহমান কিছু পদক্ষেপ নিছে? এটা কি জানেননি? জানেন? এটা সবাই জানে, তাই না? টিভি টিভিতে সব জায়গায় দেখছি, ওই যে মোবাইলের মধ্যে একটা কি বই বেরিয়েছে না কি কয়, ফেসবুক, হ্যাঁ ফেসবুকেও দেখা যায়। এটা হলো ফ্যামিলি কার্ড, যেই কার্ডটার মধ্যে মহিলাদের একটা ঘর সামলানোর জন্য যা যা যাবতীয় জিনিসপত্র লাগে সেই পরিমাণ একটা টাকা সেখানে দিয়ে দিবে। প্রতি মাসে যেন সে তার সংসার সামলাইতে পারে এবং নারীদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। যেমন আমরাও একটা না মানে তরুণ যারা নারী পুরুষ পড়াশোনা শেষ করে, যারা ইউনিভার্সিটি শেষ করে কাজের জন্য খোঁজে, তারা যায় ঢাকায়, কুমিল্লা, চিটগংয়ে। তো চাঁদপুরে তো কোনো ইন্ডাস্ট্রি হয় নাই, কোনো শিল্প কারখানা নাই। সে কারণে আমরাও চিন্তা করছি চাঁদপুরে একটা ইপিজেড করা যায় কিনা। এমন আছে সেখানে সেই চিন্তা ভাবনা আমরা এখানেও দেখতে পারি, যেহেতু আমাদের হানাচরে নদী আছে, নদী, রাস্তা, রেল লাইন সবই আমাদের চাঁদপুরে আছে, তাহলে আমাদের ইপিজেড হবে না কেন? আমাদেরকে একটা ইপিজেড করতে হবে না? আমরা সকলের সহযোগিতায় আমরা যদি আপনারা ধানের শীষকে বিপুল ভোটে পাশ করান, আমরা আশা করি এই সকল নাগরিক সুবিধাগুলা যেন আপনারা সবাই পান। এই যে আমরা ভালো পানি না খাই, তাতে করে আমাদের এই বাচ্চা কাচ্চা বলেন, আমরা বলেন, সকলেই অসুস্থ হয়ে যায়। আবার দেখবেন যে মহিলারা যে বাড়িতে আর্সেনিক আছে, আঙ্গুলগুলো সব আস্তে আস্তে ইয়া হয়, চুলকায়, করে চুলকায় দিব, হ্যাঁ চুল উঠা যায়, অনেক রকম সমস্যা শরীরে দেখা দেয়। তো সেই সমস্যাগুলো যেন দেখা না যায় সেজন্য বিশুদ্ধ পানির প্রয়োজন। এই ধরনের কিছু পদক্ষেপ আমরা নিব।